কুম্ভ রাশি ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। এই মাসে আর্থিক সচ্ছলতা আপনাদের থাকবে, কিছুটা হলেও বেশ কিছু অর্থ হাতে আপনাদের থাকবে। যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট আপনাদের হচ্ছে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় বা ঘনিষ্ঠতা সেগুলো হওয়ার সম্ভাবনা প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে কুম্ভ রাশি আপনারা যারা রয়েছেন খুব যে কোনো বিষয় খুব সহজভাবে নেবেন না এই ফেব্রুয়ারি মাস। কুম্ভ রাশি যারা রয়েছেন এই মাসে মূলত আপনার এই যে দ্বাদশ স্থানে বুধ আদিত্য যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হবে। এবং দ্বিতীয় স্থানে আমরা দেখতে পাবো শুক্র গ্রহকে, ভাগ্যপতি একাধারে চতুর্থ ঘরের অধিপতি, এখানে রাহু অবস্থান করে থাকবে। আপনি কিন্তু কনভিন্স করতে পারবেন বিপরীত দিকে। আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা সেটিও কিন্তু কাউকে বলতে পারবেন, প্রকাশ করতে পারবেন। তবে এই মাসে এই যে আপনার রাশিতে শনি গ্রহ অবস্থান করে আছে, দীর্ঘদিন ধরেই আছে, শনি সাড়ে সাতের মধ্যে রয়েছেন। এই মাসে আবার রবি প্রবেশ করবে তেরো তারিখে আপনার এই রাশিতে এবং বুধও প্রবেশ করবে, যার ফলে বুধ এখানে কমফোর্টেবল, শনির নিজস্ব ঘরে, সেটাও ঠিক আছে। কিন্তু রবি গ্রহ থাকার ফলে এই যে শনি রবি কনজাংশন হচ্ছে, যার ফলে কিছুটা হলেও মানসিক ডিস্টার্ব আপনি থাকবেন, সেটা পার্সোনাল জীবনে হতে পারে যে কোনো ক্ষেত্রে। আর এই আপনার মাসের বারো থেকে তেরো তারিখের পর কথা যেগুলি বলবেন সেগুলি অবশ্যই কোন ব্যক্তির সঙ্গে কথা বলছেন, কাকে কোন ধরনের কথা বলতে হবে সেটি একটু নিয়ন্ত্রণ করে আপনাকে বলতে হবে এই মাসে। পূর্বে দেবগুরু বৃহস্পতি যে চতুর্থ স্থানে ছিল এই মাসেও থাকছে, তবে পূর্বে দেবগুরু বৃহস্পতি রেট্রোগেট ছিল, এখন মার্গী গতিতে এসে গিয়েছে, যার ফলে পারিবারিক কোনো রকম মাঙ্গলিক কাজ, যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হবে। যারা কোনো রকম কিছু বিক্রি করবেন যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হচ্ছে, যে কোনো রকম বিক্রি করবেন ভালো যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে এই মাসে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্য আপাতত খারাপ নয়, যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ রাশিতেই থাকছে। তবে রবি গ্রহ প্রবেশ করার ফলে বারো থেকে তেরো তারিখের মধ্যে যে রবি গ্রহ প্রবেশ করবে, তেরো তারিখে প্রবেশ করবে, যার ফলে একটু আপনাদের পার্সোনাল জীবনে আপনি একটু ডিস্টার্ব থাকতে পারেন, বিশেষ করে বিবাহিত জীবনে যদি থাকেন বা বিজনেস করছেন, যে কোনো কারণে একটু মানসিক চঞ্চলতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, টেকনিক্যাল নিয়ে কিছু করছেন, ইলেকট্রনিক্স নিয়ে কিছু করছেন, যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। আপনাদের ভালোবাসার সম্পর্ক একটু কিন্তু বিব্রত করার চেষ্টা করবে বিপরীত দিকে, যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন কিছুটা আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে। তবে এই যে বারো তারিখের পর সব বিষয়ে একটু আপনাকে চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন অবশ্যই আনতে হচ্ছে, অর্থাৎ যে চিন্তাভাবনা নিয়ে চলছেন সেই চিন্তাভাবনার পরিবর্তন যেমন আনতে হচ্ছে, কথাবার্তার উপরে নিয়ন্ত্রণ করতে হচ্ছে, আপনার অ্যাক্টিভিটির উপরে নিয়ন্ত্রণ করতে হচ্ছে।
বারো তারিখ তেরো তারিখের আগে যদি কোনো রকম কথা বলেও ফেলেন, সেক্ষেত্রে আপনার ব্যাকগ্রাউন্ড ইত্যাদি ক্ষেত্র থেকে আপনি ছাড় পেয়ে যাবেন, কিন্তু বারো তারিখের পর নিয়ন্ত্রণ করে আপনাকে চলতে হবে। আপনার বিবাহিত জীবন, সপ্তম ঘরের অধিপতি থাকছে আপনার রাশিতে, শনি রবি কনজাংশন তৈরি হচ্ছে, যার ফলে বিবাহিত জীবনে যারা একটু সমস্যার মধ্যে আছেন, সমস্যা একটু ছোটোখাটো বৃদ্ধি পেতে পারে। তা নাহলে ওভারঅল ছোটোখাটো সমস্যা হলেও তেমন বড় ধরনের কিছু দেখাচ্ছে না। একটু যদি কোনো রকম আপনাদের সম্পর্ক খারাপ হয়, একটু যে কথাগুলো আপনি বলবেন বিপরীত দিকে, সঙ্গে সঙ্গে কথা না বলে একটু দেরি দেরি করে বলবেন। বিজনেস যারা করেন, তেরো তারিখের পর বুঝে শুনে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কোনো ক্ষেত্রে ইনভেস্ট করার ক্ষেত্রে, কারোর সঙ্গে নতুন করে ডিল করার ক্ষেত্রে এগুলো একটু ভাবনা চিন্তা করে চলতে হবে। এবং যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন, দূরে যোগাযোগ বৃদ্ধি অবশ্যই হচ্ছে এই মাসে। ভাগ্যপতি গ্রহ শুক্র থাকছে আপনার দ্বিতীয় ঘরে। তেরো তারিখের পর ইনভেস্ট যেগুলি করবেন সেগুলি অবশ্যই সিদ্ধান্ত নিয়ে করার চেষ্টা রাখবেন এই মাসে গ্রহের যে অবস্থান আছে। এবং এই মাসে একটু যে আর্থিক সচ্ছলতা যেমন থাকবে, তেমনি আপনার মধ্যে খাদ্যেরও পরিবর্তন আসবে। এই সমস্ত ক্ষেত্রে একটু আর্থিক ব্যয় আপনারা করবেন। চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন অবশ্যই আসছে। আগে যে চিন্তাভাবনা নিয়ে চলছিলেন সেই চিন্তাভাবনা যেমন পরিবর্তন আসছে, কিছু ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা আসবে। তবে সেই ঊর্ধ্বমুখী চিন্তাভাবনাগুলোকে বাস্তবায়ন করতে হলে অনেকটা আপনাকে সময় অতিবাহিত করতে হবে, বা এই যে বিষয় নিয়ে আপনি চেষ্টা রাখছেন সেই বিষয়ে কতটা আপনি পারদর্শী আছেন তার উপর অনেকটা নির্ভর করছে। যে যে কোনো জিনিস মনে রাখবেন, একটি চিন্তা করা বা ভাবা এই বিষয়ে আমি করব আর বাস্তবিক ক্ষেত্রে করা, দুটো কিন্তু তফাৎ অবশ্যই আছে। তাই হাতে হাতে কলমে যখন করবেন, বাস্তবিক ক্ষেত্রে যখন করবেন, তখন বিষয়টা বুঝতে পারবেন কোন ক্ষেত্রে সমস্যা হচ্ছে বা কোন দিক থেকে বাধা আসতে পারে, সেগুলি আপনি সরাসরি উপলব্ধি করতে পারবেন। তাই এই এই ধরনের পরিবর্তন কিছু আসছে অবশ্যই। অল্টারনেট চিন্তা ভাবনা করে রাখুন, যদি কোনো রকম ক্ষেত্রে বাধার সম্মুখীন হন সেক্ষেত্রে দ্বিতীয় কোনো রকম পন্থা অবলম্বন করা যায় কিনা সেটি অবশ্যই পূর্বে থেকেই অবগত হয়ে থাকুন। যারা সব প্রফেশনালে আছেন কিছুটা হলেও একটু আপনাকে কিন্তু অনেক প্রতিযোগীর মধ্যে পড়তে হচ্ছে, অর্থাৎ আপনি যে ধরনের কর্ম করছেন সব প্রফেশনালে সেই রকম অন্যান্য ব্যক্তিরা তারাও কিন্তু করছে, যার ফলে আপনাকে কিন্তু বেটার থেকে বেটার ফল অবশ্যই নিতে হবে এই মাসে কুম্ভ রাশির যারা রয়েছেন। মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে, দৃষ্টি যেমন থাকছে অষ্টম সাফল্যস্থানে, দ্বাদশ স্থানে, মঙ্গল তৃতীয় পতি এবং দশম পতি। কর্মক্ষেত্রের মধ্যে অবশ্যই এনার্জি তৈরি হবে, তবে সেই এনার্জিটা সঠিক ক্ষেত্রে আপনাকে আপনাকে কাজে লাগাতে হবে। কোন ধরনের কর্ম করেন তার উপরে অনেকটা কিন্তু এনার্জি নির্ভর করছে।
পারিবারিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই নেবেন। পূর্বে এই যে বললাম দেবগুরু বৃহস্পতি যে অবস্থানে সে অবস্থানেই ছিল, কিন্তু এখন মার্গী গতিতে থাকার ফলে কিছু বিষয়ে আপনি টেনশন নিয়ে চলছিলেন। পারিবারিক সেটা মাঙ্গলিক কাজ হতে পারে, কোনো কিছু বিক্রি হতে পারে, এই বিষয়ে যোগাযোগ যেমন আপনাদের আসবে, সিদ্ধান্ত অবশ্যই আপনাকে গুরুত্ব সহকারে নিতে হবে এই মাসে। কারণ এই যে আপনার রাশিতে চন্দ্র, রাশিতে রবি, শনি এবং বুধ অবস্থান করে থাকবে, তাই বিশেষ বিশেষ বিষয় বিশেষ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন অবশ্যই আনতে হচ্ছে। যারা অনলাইন ক্ষেত্রে রয়েছেন, অর্থাৎ অনলাইনে কোনো রকম সেল করেন বা আপনি কোনো রকম আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভা আপনি কিছু করেন, এই সমস্ত ক্ষেত্রে খারাপ নয়, ভালো। এই মাসে আর্থিক যখনই আপনি কোনো রকম ইনভেস্ট করবেন, মাসের মাঝামাঝির পর থেকে একটু চিন্তাভাবনা করে ইনভেস্ট করার চেষ্টা রাখবেন। অযথা যেখানে আপনার নিশ্চিত কোনো রকম প্রফিট হবে না, এইরকম ক্ষেত্রে বারো তারিখের পর পরে একটু আপনারা ভাবনা চিন্তা করে পদক্ষেপ রাখবেন। লটারিতে যারা ইন্টারেস্ট রাখেন সেক্ষেত্রে আপনারা মোটামুটি বারো তারিখের আগে এইরকম লটারি ইত্যাদি ক্ষেত্র থেকে আপনাদের আর্থিক বেনিফিট হতে পারে। নতুন করে যে সমস্ত ক্ষেত্রে আপনি শুরু করবেন সেটা পারিবারিক হতে পারে বা কোনো রকম আর্থিক বিষয় কোথাও ইনভেস্ট হতে পারে বা কোনো কিছু কিনবেন হতে পারে। যখন এই সমস্ত ক্ষেত্রে নতুন করে কিছু শুরু করবেন সেটা অবশ্যই মাসের বারো তারিখের পরে আপনাকে সিদ্ধান্ত অবলম্বন করতে হবে। ভালো করে জিনিসটার প্রতি আপনাকে নজর রেখে করতে হবে, তা নাহলে ভুল হবার কিছু সম্ভাবনা থাকছে। মনের মধ্যে একটি নানান ধরনের টেনশন কিন্তু আপনার কাজ করবে। যে কোনো কাজের মধ্যে আপনি করছেন, সেই কাজ যতক্ষণ না শেষ হচ্ছে সেটাও যেমন টেনশন থাকবে এবং সেই কাজের অগ্রগতি যে হচ্ছে সেই কাজ নিয়েও টেনশন থাকবেন। এই হলো কুম্ভ রাশি ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল। ধন্যবাদ।